যত অপমান করি ওর কিছু মনে হয় না দেখবি আবার কাল পিছনে লেগে পড়েছে ওইটার বলুন স্যার আপনাদের কি লাগবে ওয়াও এখানে ভালোবাসা পাওয়া যায় না স্যার মেনু তো যেগুলো লেখা আছে সেগুলোই পাবেন আপনি একবার পড়ে দেখুন ঠিক আছে ঠিক আছে তিনটে কোক নিয়ে এসো ওকে স্যার কি পাগলের মতো বকছিলি অত সুন্দর মেয়ে দেখি পাগলের মতো বলবো না হ্যাঁ সুন্দর তো আছে শাহিন তুমি এটাকে পড়াতে পারবে কাকে বলছি ও না এখানে যায় না তা একশো টাকা পড়ে যাবে আর বাপের যা টাকা তুই বকিস নি তো বল না শাহিন পারবি যে কোনো মেয়ে পটানি আমার বাহাতের খেল তোর কাছে পেন আছে হ্যাঁ আছে না এটা কি স্যার? porei dekho na I love কি মরি কইছনি জেকি? প্রপোজ করলাম অ্যাকসেপ্ট করলে না? আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। পারব না মানে? তুমি জানো আমি কার ছেলে? এলাকার সবচেয়ে বড় বিজনেসম্যান আমার বাবা। আর তুমি আমাকে রিজেক্ট করছো? তুমি জানো আমার বাবার কটা গাড়ি, কটা বাড়ি, কত বড় বিজনেস আছে? হুম, সব কিছু যতক্ষণ আপনার বাবার আছে, তাহলে আপনার বাবা প্রপোজ করলে 같তো। আপনি আসেন কেন? কি উল্টো পাল্টা বলছো? ঠিকই বলছি। আপনি যে পরিচয় দিলেন সবই তো আপনার বাবার আপনার তো কোনো পরিচয় নেই যেদিন নিজের কোনো পরিচয় তৈরি করতে পারবেন সেদিন আব্বা আমি কাজ করতে চাই তুমি তোমার কোম্পানির যেকোনো একটা কাজ দাও হে দেখি দেখছি বুধের মুখে নাম সূর্য হাজ গন্দিকে উঠেছে কি তো খুব খুশির খবর তোকে তোমার কাজগুলো পুছিয়ে দাও আরে দিতে তো কোনো সমস্যা নেই কিন্তু ওর যা চঞ্চল মন দুদিন পরে আবার কাজ করবো ওটা বলবে না তো একবার দিয়ে দেখো না আপ্পু আমি পারবো আচ্ছা ঠিক আছে কাল থেকে আমার সাথে অফিসে যাবি ঠিক আছে কি আচ্ছা এখানে যে মেয়ে এটা কাজ করতো শিয়াজ আজ আসেনি আমাদের ওইটা সবার কথা বলছেন হ্যাঁ ওই মেয়েটাই ও আজ আসেনি ও আজ আসেনি দুদিনের জন্য ছুটি নিয়েছে আচ্ছা বাড়ি ঠিকানাটা দিতে পারবেন দাঁড়ান দেখছি ওঠো মা ওষুধটা খেয়ে আমি তোর কাছে পুজো হয়ে গেছি রে মা সংসারের জন্য তুই আর কত করবে বল ওসব কথা বাদ দেও তো মা ল্যাম ওষুধটা খেয়ে নাও এখন আবার কি আসলো দাঁড়াও দেখে আসি আপনি এখানে তুমি কাল রেস্টুরেন্টে জিজ্ঞেস করলে না আমার পরিচয় কি শোনো আজ থেকে আমি আরিস কোম্পানি ম্যানেজার আমার জন্য আপনি নিজেকে এতটা পরিবর্তন করেছেন তোমার জন্য আমি ফার্স্ট টাইম অফিস জয়েন করছি কাল তোমার কতগুলো সত্যি আমাকে বদলে দিয়েছে সরি কথাগুলো আপনার এতটা খারাপ লাগবে আমি বুঝতে পারিনি আরে না না এতে খারাপ লাগার কি আছে উল্টে আমার তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত আচ্ছা আচ্ছা আসুন এক চা খেয়ে যান আরে না না অবশ্যই দেরি হয়ে যাচ্ছে কাল রেস্টুরেন্টে এসো ওখানেই কথা হবে আচ্ছা ঠিক আছে এই নিন তুমিও বসো না না এখন ডিউটির সময় বসলে ম্যানেজার বকবে এক মিনিট থামো আপনি রেস্টুরেন্টের ম্যানেজার হ্যাঁ বলুন আচ্ছা আপনার সালমাকে কত টাকা বেতন দেন কেন আট টাকা এই নিন তুমিও বসো না না এখন ডিউটির সময় বসলে ম্যানেজার বকবে এক মিনিট থামো আপনি রেস্টুরেন্টের ম্যানেজার হ্যাঁ বলুন আচ্ছা আপনার সালমাকে কত টাকা বেতন দেন কেন আট টাকা নিন আমি যখন যখন আসবো সালমা আমার সাথে বসে থাকবে আপনি পা করুন নাকি হ্যাঁ তোমার প্রেমে ই আপনি কী বলছেন হ্যাঁ আমি ঠিকই বলছি আমি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি না না এটা কখনোই সম্ভব না কেন সম্ভব না আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো কি তাই বলো আপনি বড় লোক আমি করি আমাদের ভালোবাসি আপনি আব্বা কোনো দিনই মেনে নেবে না আপ্বাকে বোঝানোর দায়িত্ব আমার তুমি শুধু আমাকে ভালোবাসো কিনা তাই বলো কি হলো চুপ করে আসো কেন বলো আই আই লাভ লাভ ইউ মা তোমাকে একটা মেয়ের কথা বলেছিলাম না হ্যাঁ কেন কি হয়েছে আমি বিয়ে করতে চাই মেয়েটাকে আর ওর বাবা কি করে মেয়েটাকে আর ওর বাবা কি করে মেয়েটার নাম সালতা দেবে না বকেশনি তো চুপ করে দাঁড়া দাঁড়াও সাহি কি হলো কিছু বলছো কই গো এখনো রিপ্লাই দিলে না যে কিসের রিপ্লাই তোমাকে বলে বলে তো শুনলে না সে সব দিয়ে চিঠি লিখতে হলো চিঠিটা পড়েছো ও ওই চিঠিটা হ্যাঁ পড়েছি তো ফেসবুকে আপলোড দিও অনেক লাইক পাবা ইয়ার কি মারো না সাহি তুমি আমাকে ভালোবেসে কিনা তাই বলো ভালোবাসা আচ্ছা তুমি আমাকে ভালোবাসো অবশ্যই ভালোবাসি নালে তোমার পেছন পেছন ঘুরি কেন ওইসব ভালোবাসা ভালোবাসা কিচ্ছু না আমার বাপের টাকা আছে তাই তুই নালে তোমার পেছন পেছন ঘুরি কেন ওইসব ভালোবাসা ভালোবাসা কিচ্ছু না আমার বাপে টাকা আছে তাই দেখি তুমি আমার পেছন পেছন করো দেই সাইড দাও এখন কোথায় যাবি শাইন চ রেস্টুরেন্টে যাবো চলে যাবে। কাছে এখন বেশি লোক থাকবেন না। না হলে সার এসে বকবকই করবে। ঠিক আছে। আমি এখন অফিস গেলাম। যদি ছেলে মুখ দেখাতে পারো তাহলে ডাকবে চিন্তা করিস নি মা। দেখবি তো ছেলেই হবে। আমার খুব ভয় করছে মা। যদি মেয়ে হয় ও আমাকে বাড়ি থেকে বার করে দেবে। আমি তো সংসার বাঁধিয়ে দেব না মা। মেয়ের সংসার বাঁধানোর জন্য আমি সব কিছু করতে পারি।

ছি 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 আমি এত বড় বাবার কাজ করতে যাচ্ছিলাম আমি এত দিন তোমার ভাই কিছু বলতে পারিনি কিন্তু আজ আমি শাইনা সালমাকে সব কথা বলবো না না ওদেরকে তুমি কিছু বলো না ওরা জানতে পারলে অনেক কষ্ট হবে ছি অপছি